নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেনে আজ নিয়ে এসেছি কাঁকড়া পুঁইশাক আলু দিয়ে তরকারি। কড়াইতে তেল দিয়ে দিলাম, কাঁকড়াগুলো দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। এবার কাঁকড়াটা ভেজে নেব। কাঁকড়াটা ভালো করে ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নেব। সব তোলা হয়ে গেছে। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, একটা পেঁয়াজ কুচি, হালকা আছে পেঁয়াজটা ভেজে নেব। এক চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নেব। এক চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। এবার একটু নেড়ে দিলাম। কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে দিলাম। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। সবজিটা কষতে থাকবো। আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা তুলে সবজিটা নেড়ে দেবো। সবজিটা প্রায় কষা হয়ে গেছে, আর একটু কষে নেবো। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দিলাম। সবজিটা ফুটে উঠেছে। ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিলাম। কাঁকড়াগুলো সব দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে দিলাম। আপনারা চাইলে বাড়িতে কাঁকড়া পুঁইশাক আলু দিয়ে বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।